Hello viewers, আসসালামু আলাইকুম। Nilufa Cooking & Vlog House আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো কাঁঠালের বিচির কাবাব রেসিপি। শুনতে নতুন মনে হলেও রেসিপিটি কিন্তু দুর্দান্ত হয় খেতে। তৈরি করাটাও যেমন ইজি, খেতে কিন্তু একদম অন্যরকম। প্রথমে কতগুলো কাঁঠালের বিচি আমি একটু গাটা চিড়ে দিয়েছিলাম, প্রায় হচ্ছে 15 মিনিট মতো আমি মিডিয়াম আঁচে রেখে ভেজে নিয়েছি। তারপর হচ্ছে চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে খোসা ছাড়িয়ে নেব। আর এই ফাঁকে হচ্ছে আমি চুলায় দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ তেল, রান্নার রেগুলার তেল দিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি কয়েক টুকরো রসুন। তো রসুনগুলোকে আমি একটু ফ্রাই করে নেব। তারপর হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো বড় সাইজের একটা পেঁয়াজ আমি এখানে নিয়ে নিয়েছি। পেঁয়াজটাও আমি একই সাথে একটু ফ্রাই করে নেব। এই রেসিপিটির ক্ষেত্রে পেঁয়াজ কিন্তু কাঁচা দিলে হবে না, অবশ্যই কিন্তু বেরেস্তার মতো করে একটু ফ্রাই করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার হচ্ছে তুলে নেব। অবশ্যই ভিডিওটি প্রথম হতে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। তো পেঁয়াজের বেরেস্তাগুলো আমি তুলে নিয়েছি। এবার হচ্ছে পাটা নিয়ে নিয়েছি। এখানে আমি পাটার মাঝে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাঁঠালের বিচি। তো খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু কাঁঠালের বিচিগুলো মিক্সিতে দিয়েও কিন্তু হচ্ছে একদম মিহি করে ব্লেন্ড করে নিতে পারবেন। আমার কাছে মনে হয় মিক্সির থেকে কিন্তু পাটায় বেটে নেওয়াটাই সবচেয়ে বেটার হবে, তার কারণ কাঁঠালের বিচি কিন্তু অনেক শক্ত হয়। আপনারা যদি চান এই ক্ষেত্রে কিছুটা পরিমাণ পানি ব্যবহার করতে পারেন। যেহেতু আমি ভেজে নিয়েছি শুকনো খোলায়, সেক্ষেত্রে কিন্তু কাঁঠালের বিচিগুলো একটু গুঁড়ো গুঁড়ো টাইপের হবে, সেক্ষেত্রে কিন্তু সামান্য পানি দিয়ে বেটে নিলে কোনো ক্ষতি হবে না। তারপর হচ্ছে পেঁয়াজ আর রসুনের যে বেরেস্তাটা আমি ভেজে রেখে দিয়েছিলাম ওইটাও কিন্তু আমি একসাথে বেটে নেব। আর আমার আগে থেকেই কিন্তু শুকনো মরিচ টেলে গুঁড়ো করে রাখা আছে, এর জন্য ওইটা আমি ভিডিওর মাঝে আর দেখাই নেই। আপনারা কিন্তু হচ্ছে কয়েকটা শুকনো মরিচ টেলে ভেজে একসাথে গুঁড়ো করে নেবেন। তো একসাথে করে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপরে হচ্ছে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, এটা আমি আগে থেকে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম। তারপরে হচ্ছে দিয়ে দিচ্ছি লেবুর রস। তো 1 চা চামচের মতো লেবুর রস দিয়ে দিয়েছি। অবশ্যই লেবুর রসটা দেওয়ার চেষ্টা করবেন, সুন্দর একটা স্মেল আসবে। তো কতক্ষণ মাখিয়ে নিয়েছি, এরপর হচ্ছে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে খুব ভালোভাবে আমি একটু মেখে নেব। তারপর হচ্ছে এখানে দিয়ে দেব 2 চা চামচের মতো বেসন। অবশ্যই কিন্তু বেসনটা দেওয়ার চেষ্টা করতে হবে, তো যাতে করে হচ্ছে বাইন্ডিংটা ভালো হয়। তো অনেক সময় আছে কিন্তু খুলে যাওয়ার ভয় থাকে, তো এই বেসনটা দিয়ে নিলে কিন্তু খুলে যাওয়ার আর ভয় থাকবে না। তো বেসনটা দিয়ে খুব ভালোভাবে আমি একটু মেখে নেব। ব্যাস এই কয়টা উপকরণই দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটা ডোয়ের মতো করে তৈরি করে নিয়েছি। হাতটা পরিষ্কার করে ধুয়ে আমি হচ্ছে তেল মাখিয়ে নিয়েছি। এইবার কিভাবে করে কাবাবের শেপ দিবেন সেটা আমি হচ্ছে দেখিয়ে দেবো। একটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে, তো আরও একটা আমি আপনাদের বোঝার সুবিধার্থে তৈরি করে দেখাবো। অনেক সহজ, আপনারা চাইলে কিন্তু অন্য শেপেও তৈরি করতে পারেন, তবে আমার কাছে মনে হয় গোল শেপটাই বেশি ভালো লাগে। তো আমি গোল শেপে তৈরি করে নিচ্ছি। আর একইভাবে কিন্তু আমি সবগুলো কাবাব তৈরি করে নেব।
তো যারা কখনো এই রেসিপিটি বাসায় ট্রাই করেননি অবশ্যই কিন্তু ট্রাই করবেন, যেহেতু এখন কাঁঠালের সিজন চলছে, কাঁঠালের বীজ অবশ্যই সবার ঘরে আছে। তো নতুন কিছু একটু তৈরি করে খেলেও কিন্তু মনটা ভালো লাগে। তো এবার হচ্ছে আমি চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, আর বাটির মাঝে দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা একটা ডিম। তো ডিমটা দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। লবণটা দিয়ে আমি একটা কাঁটা চামচের সাহায্যে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব। তো ডিমটাকে আমার ফেটিয়ে নেওয়া হয়ে গেছে, এটাকে এক সাইডে আমি রেখে দেব। এবার হচ্ছে এখানে আমি আর একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মাঝে দিয়ে দিচ্ছি ব্রেড ক্রামস। এই ব্রেড ক্রামসের রেসিপিটি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই কিন্তু আপনারা দেখে নেবেন। খুব সহজে ঘরোয়াভাবে কীভাবে ব্রেড ক্রামস তৈরি করবেন সেই রেসিপিটি কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে। তো এইখান থেকে হচ্ছে একটা কাবাবের যে শেপটা, এখান থেকে আমি একটা কাবাব নিয়ে হচ্ছে ডিমের মাঝে আমি ভালো করে এপিট ওপিট একটু ঘুরিয়ে নেব। তারপর হচ্ছে ব্রেড ক্রামসের মাঝে দিয়ে শুকনো হাতে আলতো হাতে কিন্তু হচ্ছে ব্রেড ক্রামসটা আমি উপর নিচে করে একটু মেখে নেব। তারপর ঝেড়ে ঝেড়ে অতিরিক্ত যে ব্রেড ক্রামসটা গা থেকে আমি সরিয়ে নিচ্ছি। তো এটাকে এক সাইডে আমি রেখে দিচ্ছি। এভাবে করে প্রত্যেকটা ব্রেড ক্রামস আমি ডিমের মাঝে দিয়ে কোট করে নিয়ে তারপর হচ্ছে ব্রেড ক্রামসের ভিতর কোট করে নেব। তো রেসিপিটি যারা প্রথম হতে শেষ পর্যন্ত দেখবেন তারা কিন্তু একবারেই পেরে যাবেন। তো আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগতেছে। তো সেম প্রসেসে আমি সবগুলো হচ্ছে কোট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখা যাচ্ছে। তো এবার হচ্ছে চুলায় আমি আগে থেকে একটা প্যান বসিয়ে আমি তেলটা গরম করে নিয়েছি, মিডিয়াম আছে প্রায় হচ্ছে 3-4 মিনিটের মতো। তো খুব বেশি গরমও না, আবার খুব বেশি কিন্তু ঠান্ডাও না তেল। তো একে একে সবগুলো কাবাব আমি দিয়ে দিচ্ছি এর মাঝে। তো অনেক তো মাংসের কাবাব খেয়েছেন, এবার হচ্ছে কাঁঠালের বিচির এই কাবাবটা বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। মিডিয়াম আঁচে রেখেই হচ্ছে আমি কাবাবগুলো ভেজে নেব। অবশ্যই মিডিয়াম টু লোতে রেখে ভাজতে হবে। তো যদি হাই হিটে ভাজতে যান সেক্ষেত্রে কিন্তু উপর দিয়ে অনেক বেশি পুড়ে যাবে এবং ভিতর থেকে একটু কাঁচা থাকবে। তো সেক্ষেত্রে একটু মিডিয়াম টু লো আঁচে রেখে ভাজলে কিন্তু এটা বেশি ভালো হবে। উপর থেকে সুন্দর ক্রিস্পি হয়ে যাবে এবং ভিতরতেও কিন্তু নরম হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এটা ভাজতে কিন্তু অনেক বেশি সময় লাগে না। তো চুলায় দেওয়ার পর কিন্তু 5 থেকে 6 মিনিটের মধ্যেই কিন্তু ভেজে নেওয়া হয়ে যাবে। তো আমি একটা তেল ঝরার চামচ নিয়েছি, এর সাহায্যে কিন্তু হচ্ছে আমি কাবাবগুলোকে তুলে নেব চুলার থেকে। দেখতেই পাচ্ছেন আমি একটু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আপনারা যদি চান এর থেকে আরও একটু লাল করবেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু আরও কিছুটা সময় চুলায় রেখে দিলে লাল হয়ে যাবে। তো আমার কাছে এই কালারটা পারফেক্ট মনে হয়েছে, আমি কিন্তু এবার নামিয়ে নিচ্ছি।
তো আমি একটা প্লেটের মাঝে টিস্যু দিয়ে নিয়েছি, অতিরিক্ত যে তেলটা এটা কিন্তু টিস্যুতে টেনে নেবে। তো আমি হচ্ছে আপনাদেরকে সার্ভিং প্লেটে এনে দেখিয়ে দেবো কতটা লোভনীয় হয়েছে রেসিপিটি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে এবং আমার পক্ষ থেকে একটা রিকোয়েস্ট থাকবে, বাসায় কিন্তু অবশ্যই একদিন এটা ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। তো আজকের রেসিপিটি এই পর্যন্তই, ফিরে আসবো অন্য নতুন কোনো রেসিপি নিয়ে। তো আমার ভিডিওটি যাদের কাছে ভালো লেগেছে অবশ্যই ভিডিওতে একটি করে লাইক করবেন এবং চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে দিবেন পরবর্তী এরকম সহজ রেসিপি পাওয়ার জন্য। তো আর যারা এই ভিডিওটি ফেসবুক পেজ এবং টিকটক আইডি থেকে দেখছেন অবশ্যই কিন্তু পেজগুলোকে ফলো দিয়ে রাখবেন। তো আমার কিন্তু টিকটক আইডি এবং ফেসবুক পেজ দুইটারই নাম কিন্তু Nilufa cooking and blog house. তো দেখতেই পাচ্ছেন আমি এখানে হচ্ছে টমেটো সসের সাথে আমি একটু আপনাদেরকে খেয়ে ভেঙে দেখাবো ভিতরটা কেমন হয়েছে। উপরটা ক্রিস্পি এবং ভিতরটা নরম, মুখে দিলেই যেন একদম মিলিয়ে যাচ্ছে। আশা করি আজকের রেসিপি অনেক বেশি ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।